অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের আজকের সম্মানিত মেহমান আলিঙ্গন করছেন, বরণ করে নিচ্ছেন, শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছেন। কোন মেহমানকে এভাবেই শুভেচ্ছা এবং স্বাগত সম্মান।
দুই নম্বর দাবি হচ্ছে, কমিটি আলেম না হওয়ার কারণে, সাধারণ মানুষ হওয়ার কারণে অনেক সময় বিভিন্ন বিষয়ে ওনারা সিদ্ধান্ত নেয়, যে বিষয়গুলো দ্বীনের বহির্ভূত।
তো আমাদের রূপগঞ্জের সম্মানিত ইমাম ও খতিবদের জন্য আপনার পক্ষ থেকে আমাদের জন্য হাদিয়া স্বরূপ, হাদিয়া বলতে ইমামদের জন্য আপনাদের ভূমিকা কি থাকবে?
বিপদের সময় তিনি কাছে এসেছেন, অর্থ দিয়েছেন, মানসিক সাহস যোগাইছেন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া টিপু সাহেবকে আমাদেরকে মেজবান হওয়া।
উনি পার্লামেন্টে উপস্থাপন করবেন। এর মধ্যে এক নম্বর হল যে আমাদের প্রাণের চেয়ে প্রিয়, আমাদের প্রাণের স্পন্দন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছুদিন পর পরে কটূক্তি করা হয়।
সম্বন্ধে যদি কিছু বলে, ওনাকে যাতে ফাঁসিতে যাতে ঝুলানো হয়, এইটা আমার সবচেয়ে বড় দাবি থাকবে। কারণ আমরা মুসলমান, আমাদের মনে প্রাণে আমাদের রাসূলুল্লাহ সাল্লামকে রাখি। ওনার সম্বন্ধে কিছু বলা মানে আমাকে বলা, ওনার সম্বন্ধে কিছু বলা মানে জাতিকে বলা, ওনার সম্বন্ধে কিছু বলা মানে এই দুনিয়াকে বলা। তাহলে ওই বান্দা যাতে ফাঁসি হয় এর জন্য আমি যথেষ্ট চেষ্টা করব, যাতে ও ফাঁসিতে শুধু ঝুলবে না, মানুষের সামনে ওপেন যাতে ফাঁসি হয়, এটারও ইনশাল্লাহ আমি চেষ্টা করে ছাড়বো। আরেকটা, আমার তারাবো পৌর বিএনপি অঙ্গ সংগঠন এখানে আছে, রূপগঞ্জ থানা বিএনপি অঙ্গ সংগঠন এখানে আছে, কাঞ্চন পৌর বিএনপি অঙ্গ সংগঠন। আমরা দলীয়ভাবে আমরা সবাই মিলে চেষ্টা করব যে আপনাদের কোনো প্রকার যদি সমস্যা থাকে, কোথাও যদি চলার পথে যদি কোনো সমস্যা থাকে, এই জিনিসগুলো আমাদের কাছে বললে আমরা চেষ্টা করব সবাই মিলে এই জিনিসটাকে সমাধান করার জন্য। থাকবেন যেখানে থাকবো, আমার দলের লোক ভয় পেলেও আমি বিশ্বাস করি ইমাম সাহেবরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ রূপগঞ্জের থেকে এই মাদককে দূর করব। রূপগঞ্জের থেকে কিছু চাঁদাবাজ আছে, এই চাঁদাবাজ থেকে রূপগঞ্জে থাকার কোনো ঠাঁই থাকবে না ইনশাল্লাহ।
মসজিদের ইমাম একমাত্র পারে ওই সমাজকে চেঞ্জ করতে, ওই সমাজকে সঠিকভাবে রাখার জন্য আমার ওই ইমাম সাহেবরা চাবে, ইমাম সাহেবরা পারবে সেটা করতে। তাইলে ওই সমাজের জন্য, আমার ইমাম সাহেবদের জন্য সরকারি কোনো হাদিয়া যাবে না কেন? এত কিছু করতে পারে, গান বাজনা করলে নায়ক নায়িকাকে বাইরে পাঠানোর জন্য, চিকিৎসার জন্য পাঠায়। কোন ইমাম সাহেবকে আপনারা দেখেছেন কোন ইমাম সাহেবকে কোনো চিকিৎসার জন্য পাঠিয়েছে? বাংলাদেশের মানুষের এই মন মানসিকতা চেঞ্জ হতে হবে। কারণ আমরা জানি একটা ইমাম সাহেবের মর্যাদাটা কতটুকু, অনেকে সেটা জানে না, অনেকে সেটা বুঝে না। আচ্ছা, আজান দিচ্ছে, ঘরে থাকতে পারেন নাই, আমার মা ও বোনরা ঠিক করে ঘুমাইতে পারে নাই। কারণ কি, তার বাচ্চাকে স্কুলে দিবে, সেই বাচ্চাটা ফেরত আসবে নাকি এটা তারা চিন্তা করত। এখনকার সমাজও অনেকটা এরকমই আছে। কে আপনারা এটা বলছেন না? এখনো রাত হলে আপনার এখনো বাচ্চারা বলেন অথবা ব্যবসায়িকরা বলেন ঠিক করে বাইরে ঘুরতে পারে না, অথবা ব্যবসার সময় তারা ঠিক করে যেতে পারছে না। আসলে এই জিনিসটা আমাদের 17 বছরে আমাদের লোকজনের রক্তের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছে। 17 বছরে এই রূপগঞ্জকে বানিয়ে দিয়ে গেছে একটা মাদকের ট্রানজ্যাকশন পয়েন্ট। 17 বছরে রূপগঞ্জের থেকে আপনি ঢাকা শহর বলেন, বিভিন্ন জায়গায় এই মাদকগুলি পাচার হয়। আমি প্রথমে এসে চেষ্টা করেছি এটাকে বন্ধ করার জন্য, আমি জান প্রাণ দিয়ে দিচ্ছিলাম, কিন্তু এটার শক্তিটা অনেক বড় শক্তি। আমি এই শক্তিকে ভাঙতে কিছুটা পেরেছি, কিছুটা পারি নাই। আমি আশা করব আমার সাথে আপনারা যদি থাকেন আমার জন্য এটা ভাঙা অনেক সোজা হবে। আপনারা থাকবেন নাকি থাকবেন না? কারণ কি, আমার লোকজনকে যখন বলি যে আপনারা গিয়ে আর্মির কাছে একটা কমপ্লেন করতে হবে, কারণ আমরা জানি কে ড্রাগসের ব্যবসা করে, অনেকে আমরা জানি কে এই ছিনতাইকারীটা করছে। এটা হাতে গোনা কিছু সংখ্যক লোক, এটা আমি বলবো না বেশি লোক। এই লোকগুলিকে আমরা বিচারের আওতায় আনতে পারতেছি না। কারণ কি, যারা আমরা দল করি আমরাও ভয় পাই, আপনারাও ভয় পান। আমাদের এই ভয়টা যেদিন ভাঙবে সেই দিন রূপগঞ্জের থেকে আমরা এদেরকে সরাইতে পারবো। কারণ রূপগঞ্জটাকে আমি প্রথমে বলেছি, আমি কিছু হতে পারলে এই রূপগঞ্জের রূপ ইনশাল্লাহ আমি ফেরত আনবো। কারণ আমি আপনাদের মাঝখানে কথা দিয়ে যাই, যদি আমি কখনো কিছু হতে পারি, প্রথম আমি একটা কাজ করব যে আপনি বিভিন্ন স্কুল বলেন, বিভিন্ন কলেজ বলেন, স্কুল কলেজে প্রিন্সিপাল অথবা হেডমাস্টার সে কিন্তু ওই বোর্ডের সদস্য হয়, হয় না? কিন্তু আফসোসের ব্যাপার হলো কোনো মসজিদের ইমাম সাহেব ওই বোর্ডের সদস্য হয় না। প্রথম কাজ হলো ওই কমিটির একজন মেজর ভূমিকা ওই ইমাম সাহেব যাতে থাকে, এইটার ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে ছাড়ব। আরেকটা জিনিস হলো যে আপনাদেরকে নিয়োগের সময় বিভিন্ন হুজুর আশেপাশের মসজিদের বিভিন্ন মানুষকে ডেকে নিয়ে এসে বলে যে উনি ঠিক করে সূরা পড়তে পারে নাকি সেটা দেখেন, এটা চেক করে না অনেককে। কিন্তু যখন তারা মন চাইছে আপনাকে সরাই দিতে, সে সূরা জানুক আর না জানুক বলে না আপনার ভুলটা ধরে ফেলছে। সে কি ভুল ধরছে সে কিন্তু সেটা বলতে পারবে না। সে বলবে হলো কালকে সকালবেলার থেকে আপনি আর হুজুর এই মাদ্রাসায় অথবা এই মসজিদে আর আপনি কালকের থেকে সকালবেলার থেকে আপনি আর পড়াবেন না। এরকম ঘটনা অনেক ঘটেছে আপনাদের মাঝখানে। আমি একটি কথা দিয়ে যাই আপনাদের মাঝখানে, আমি কিছু হতে পারলে প্রথম যেই কাজটা করব যে আপনাদেরকে যদি সরানো লাগে, আশেপাশে মসজিদের যেভাবে করে আপনাদেরকে নেওয়া হয়েছে ঠিক একটা কমিটির মাধ্যমে যারা এই সম্বন্ধে জানে তাদের মাধ্যমে আপনাদেরকে এখান থেকে সরানো লাগবে। কি আপনারা এটা চান নাকি চান না? আশা করি আপনাদের ইমাম মহোদয়দের সাথে বসে আপনারা যেই হাদিয়াটা ঠিক করবেন, আমি চেষ্টা করব প্রতিটা মসজিদের থেকে যাতে মিনিমাম ওই হাদিয়াটা দেয়, এর চেয়ে বেশি দিলে আলহামদুলিল্লাহ, কিন্তু এর চেয়ে কম যাতে না দিতে পারে এটা আমি চেষ্টা করব। আরেকটা জিনিস আছে, আপনারা যেটা বলেছেন অনেকের চাকরি যদি চলে যায়, ইমামতি যদি চলে যায়, তখন আপনাদের চলার জন্য সমস্যা হয়। আপনি দেখেন বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার প্রভিডেবল ফান্ডের একটা ব্যবস্থা আছে, কিন্তু দুঃখের বিষয় হলো রূপগঞ্জে গেল সারা বাংলাদেশে কোনো হুজুরদের জন্য কোনো প্রভিডেবল ফান্ড আছে?
এখানে একজন আমার ভাই বলেছে, আপনি কত বছর ধরে আছেন? 2017 সাল থেকে বোধ হয় আপনি আছেন, হিসাবে আপনি এখন রূপগঞ্জেরই নাগরিক আমি বলবো, কারণ 17 সাল থেকে আছেন, এত বছর হয়ে গেছে। ওনার চাকরি যদি কালকে যদি চলে যায় ইমামতি, উনি এরপরের দিন চলবে কিভাবে উনি জানে না, কিন্তু এত বছর যে পড়াইছে এটা কোনো মূল্য থাকবে না। এর জন্য আমি চেষ্টা করব প্রতিজন হুজুরের জন্য যাতে পপুলার ফান্ডের ব্যবস্থা করে, যাতে ওনারা যাতে যদি বয়সের কারণেও যদি ওনারা চলে যায়, যাতে ওদের সংসার নিয়ে যাতে চলতে পারে, এই জিনিসটা ইনশাল্লাহ আমি চেষ্টা করে ছাড়ব।